4000 45 লাখ, 8000 বেচ চালাইছি।
এটা
হ্যাঁ, 8000 বেচ চালাইছি, 4000 45 লাখে কমপ্লিট ইনশাল্লাহ।
নেমে যাবো পানি,
আনিত নাইমা দেবে ইনশাল্লাহ, নামবো ইনশাল্লাহ।
নামবো তো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন বাল্কহেডের ভিডিও নিয়ে। আজকে আমরা এই বাল্কহেডটি দেখাতে যাচ্ছি, আর এটার কন্ট্রাক্টর হচ্ছে ইব্রাহিম কাকা, মানে ইব্রাহিম কন্ট্রাক্টর। তার মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন এটা সম্বন্ধে ডিটেলসে, কত টাকা দাম, কত আসে বিষয় কি, সব কিছু ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর অশেষ রহমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে লাখ লাখ শুকরিয়া। ঝড় বৃষ্টির পরে আল্লাহ পাক শরীরটা সুস্থ রাখছে। আজকে 4000 ফুট বল গেটের ফিনিশিং কাজ চলতেছে। তা কালকে মঙ্গলবার নামানোর ইচ্ছা ছিল, দুর্যোগ মেঘ বৃষ্টির কারণে ডগ মালিক নাসিম সাহেবের রিকোয়েস্ট করার পরে উনি কইতেছে তা ঠিক আছে তুমি একদিন পরে নাও। তো লোক ভালো আলহামদুলিল্লাহ। তো উনি বোঝাতে উনি কইলো তাহলে বুধবার দিন সকালে নামাই দিতেছি, ইব্রাহিম ভাই টেনশন করেন না। তা ওনার মানে উনি খুব ভালো লোক, রিকোয়েস্ট রাখছে ইনশাল্লাহ।
নাসিম ভাই অনেক ভালো লোক।
হ্যাঁ ইনশাল্লাহ। ওই যে কালকে এই জায়গায় যে বলগেটি আছে ওটি সব সারা রাত্রে কাজ করে নামাইছে। উনি বললো ঠিক আছে ইব্রাহিম ভাই, যদি মেঘ বৃষ্টির কারণে রঙের কাজ করতে পারেন একদিন পরেই নামান, সমস্যা নাই। তা বুধবারে সকালে আল্লাহর হুকুম হইলে এটা পানির বাসায় দিমু।
হুম, এটা
হ্যাঁ এটা ধরো কালকে মঙ্গলবার না, আজকে সোমবার, আল্লাহর হুকুম হইলে বুধবার দিন আর কি এটা পানির বাসায় দিব।
হুম হুম
ডগ মালিকের লোক কথা হয়েছে, চূড়ান্ত কথা হয়ে গেছে গা।
আচ্ছা,
আর টুকটাক আনুষ্ঠানিক যে কাজ আছে আজকে তো সময় আছে, সারা রাত্র আছে, কালকে সারা দিন সারা রাত্র আছে।
হুম
টুকটাক রঙের কাজ যাই আছে কালকে কালার করে আল্লাহ আল্লাহর হুকুম হইলে পরশু দিন নামতে নামতে মোটামুটি ছোট বডি তো বড় বল গেটে 2 দিনে রং করে আলাই, আর এটা তো মনে করে 4000 ফুট বল গেট।
হুম এটা দেখলাম রঙের কাজ খুব সুন্দরভাবে করতেছে,
হ্যাঁ ওই তো এই কারণে বৃষ্টি না হইলে তো আরো মনে করে এটা ডেলিভারি আরো আগে হয়ে যেত।
আগে হয়ে যেত।
ওই যে কইছিলাম ঈদের আগে বাবা দুইটা ডেলিভারি দিমু, এই যে যেমন এটাই আর ওইটাই বাবা দুইটার মধ্যে ধরো একটা পারছি, এটা রিপন সাহেবেরটা, আর এটা যাইতাছে আরেকটা বলগেট আসা আসলো ওই যে 8000 এটা।
হ্যাঁ, হুম, এটা এটা
হ্যাঁ এটা আরে মনে করো চাপাই ফেলাম, আর 3 দিন আছে যেহেতু মাথার টুকটাক কাজ, গিয়ার বহামু কালকে মেশিন ওয়ার্কশপের কাজটা আর কি একটু সময় লাগা লাইছে, তাহলে দিলে ওইটাও চাপা যাবো।
হ্যাঁ,
এটা ইনশাল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ যে টেনশন দিছে মোটামুটি একটা বলগেট আমার নামানোর সময় ওই আইলো ঈদের আগে।
হুম,
তা মেঘ বৃষ্টি না হইলে হয়তো আর 2-4 দিন আগে নামতো।
আগে ইনশাল্লাহ নামালো। হ্যাঁ
হ্যাঁ কারণ অনেক আর কি কম বাজান শেষ ফিনিশিং পর্যায়ে, মানে আল্লাহ যদি বালবালাই নিয়ে মালিক যদি ঠিকঠাক মতন চালায়, তাহলে যদি 2টা 4টা কাজ যদি আমার ভাগ্য থাকে আল্লাহ পাকড়ি দিতে রাখে, তাহলে মনে করো সব ওয়ার্কার লিয়ে খাইতে পারবো দুটা ডাইল ভাত।
ইনশাল্লাহ। হুম,
তো মোটামুটি ছোটো কাজের অর্ডার তো বেশি তোমার পড়তাছে না, কিন্তু কিনতে চাইতেছে বেশি। তা এত বলগেট আমি পামু কই
আপনারা তো ফোনই দেয়
না। আজকে তোমার এক পার্টি চট্টগ্রাম তো ফোন দিতে আছে ৫,৫০০ বলগেটের লিগা।
৫,৫০০। পরে আমি কইলাম যে আমার একটা ৬,৫০০ আছে, আপনি ওইটা আগে আইয়া দেখেন।
হুম
কারণ ৫,৫০০ বলগেট আমি যে বানাইছি এত চালান পামু কই, আর কে না কে নিব।
হুম হুম।
আমি আরে কইছি ভাই আপনি বানাই নেন, আপনার যা লাগে। আমি ওইভাবে মানে কন্ট্রাক্টের মাধ্যমে বানাই। তা আপনার হ্যাঁ আমার চট্টগ্রামের বডি হলো তোমার সব পুরান মালের, এই যেমন তোমার জাহাজের মাল, এটি তো সিট মাল।
হ্যাঁ।
আমি হ্যাঁ এমনি বুঝাই কয়ে দিছি যে ভাই এগুলি হলো গিয়ে বাঙালি বাংলাদেশে না, যেমন আমরা ঢাকার মালটা বানাই, আর ওটা যেমন জাহাজ কাটা মাল।
হুম। এটা।
হ্যাঁ, ওটা সাইড প্লেট যেমন পুরান, এটা সাইড প্লেট নতুন 4 মিলে দিছি।
হুম।
তার এটা চট্টগ্রাম চালাইলে তো লবণ পানির মধ্যে এই বডি তো তোমার মনে করো 6 মাসে নষ্ট হয়ে যাবো।
এটা।
আবার লবণ কারে কইছে লবণে, আরে বাবা রে বাবা, এই বডি আমরা 1 বছর চালাইলে পরের বছর এই বডি রং করে থাকবো খালি।
হ্যাঁ, লোনা পানি তো নষ্ট হয়ে যাবে। হুম।
মানে ধরো আমার এক বডি চলছিল এটা খালের ভিতরে, আর সাগরে লবণ পানি না, সবাই মনে করে তো খয়েরি রং, এরপর মোটা রং। এই যে পোস্টারটা দেখছো তুমি, দাও একটু পোস্টারটা দাও,
হ্যাঁ হ্যাঁ।
ওই যে দাও সাগর, এটা জলের দেখছো রং করে ওই যে এটা সার্কুলার।
হুম। প্লেট খেয়ে ফেলায়।
হ্যাঁ, আমি কইছি না সাগরে যদি আপনারা বলগেট বানান তাহলে আপনারা মোটা মাল দিয়ে বানাইতে পারেন। ওটি তোমার মনে করো ৫,০০০ বলগেট আমার ৫-৫০ লাখ টাকা বাজেট পাড়ি গো, আর ওইটা লেগে যাও তোমার ৬০ লাখ টাকা, ৬৫ লাখ টাকা, ৫,০০০ই বডি ওই তোমার ৬০-৬৫ লাখ টাকা লাগবে না, কারণ ৭০ যাইতে ঠিক নাই।
এখন তো ৭০ তো যাইতে পারবে, ঠিক নাই।
তুমি যেটা কইছো আমি কইছি আপনারা বানাই নেন, আমার মজুরি দেন, কারণ ছোটো বডি কন্টাকে আমার দরা, অল্প মালে ১ লাখ টাকা নাই, মজুরি কয় টাকা, একটা ব্যবসা করুন ৫০,০০০ টাকা, অল্প কিছু মালে আমার চালান সহ জায়গা।
ঠিক নাই। হুম হুম। হ্যাঁ
আমি কইছি কন্ট্যাক্ট দরকার নেই, আপনারা আমার মজুরি দিতে দেন, আমি লাগলে বানাই দিব, সমস্যা নেই, বডি বানাই দিতে পারবো, কোনো সমস্যা আর পার্টির আমি কইছি আপনি দূরতা হেন, বডি একটা উঠবো আর আরেকটা বডি নামতাছে, আপনি ইয়া দেখেন আগে, পরে বলগেট না থাকলে তো আপনি দেখবেন কি কাজ দেখেন।
হ্যাঁ। মানে পাড়ি কি চাইবো? হুম হুম। হ্যাঁ, এটা তো।
আর আমি আবার ওই ইমুতে ফোন দিছে, ভিডিও কল, আমি হারে চাইছি যে ভাই এই যে কাজটি চলতেছে, আপনি যদি বলগেট লাগে আপনি ডগায় আই আপনি দেখেন আগে, সরজমিনে না দেখলে আপনি বুঝবেন কি।
হুম।
যে কোনো জিনিসে তো আপনার আমি মোবাইলে দেখবো একটা, আর আপনি চোখ দিয়ে বাস্তবে দেখবেন একটা।
দেওয়া লাগবে। হ্যাঁ, প্লেটও তো একটা দেওয়ার বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ, প্লেটে আমি কইছি ওইটা আমার আবার পুরান প্লেটের বডি, ওইটা তোমার ২০২২ সালে করোনার টাইমে বানাইছি ৮২ টাকা করে মাল কিনা, ওটা ৮২,০০০।
ও।
আর ড্যাগের প্লেট কিনছিলাম ১১৮ টাকা, ১১৮ টাকা করে ১২০ টাকা করে ড্যাগের প্লেট কিনছি, নতুন মাল।
হুম হুম। নতুন।
ওইটা যেই কষ্ট করে বানাইছি, তোমার ঢাকার ভিতরে লিটন খন্দকার, উনি হইল কি আমার বড় ভাই, আমার যে বিশ্বাস করে উনি আমার ওই টাইমে ১ কোটি টাকা, ধরো মনে করো আমার একটা ৯,০০০ ফুট বডি বানাইছি, এর কাছে ১ কোটি টাকা খালি পুরান মালই আনছি।
হুম
এরপরে আমার শ্বশুরের দুইটা বলগেট বানাইছি, ওই সাত্তারের, এই মেঘনা বাড়ি, এই রায়হান আয়সা, এর কাছে যে মাল আনছি, হ্যাঁ আমার ২০ লক্ষ টাকা এমনি বাকি দিছে।
হুম হুম।
হ্যাঁ পরিচিত মানে অন্য তোমার একটা চেকের হ্যাঁ ওইটা তার করলে লাভ নাই, মোবাইলে কথা কইতাছি, যে লগে সম্পর্ক হয়েছে হ্যাঁ তো এমনি বিশ্বাস করে রে বাবা, যার লগে চলাফেরা, ওইটা তো তোমার অনেক আর সব বিস্তারিত কন যাবে।
হ্যাঁ, এটা পরিচিত হলে তো দিবই। হ্যাঁ। আচ্ছা। এখন প্লেটের দাম অনেকে জানতে চেতেছেন, বর্তমান কত করে আছে কাকা, এটা একটু জানা দেন তো বর্তমানে।
আমি 120 টাকা করে অ্যাঙ্গেল আনছি বর্তমানে। আমার তো মেমো নিলে নিতার, আমি এই কথাটি অনেক তোমার কইতাম, এইটা আমি হপায় হ্যাঁ নামটা লইছি না, এই যে হপায় কয়া ধরছিলাম।
আর এই যে হ্যাঁ এটি কোন? আচ্ছা কোন?
তারপরে মনে করো লিটন খন্দকারে উনি ভালো দেখা আল্লাহর রহমতে এবার নতুন কার্গেটের মাল, আমার ওই যে অমুরাতে একটা ৪,৫০০ ফুট বডি বল, এটার এই মালিক গো টাঙ্গাইল গো পছন্দ হয়েছে, ওইটার ফ্যান্ডার অ্যাঙ্গেল আনতে গেছে সেদিনকা মনে করো 118 টাকা আসলে, ওই যে তোমার কইলাম না 12,000-তে 118 টাকা আমার জানাইছে, হ্যাঁ থেকে 120 টাকা কেজিতে আমি কিনছি, 120 টাকা কেজি শুধু আমি কিনছি, এটা তো গপ না, যারা যাইতেছে ঢাকা হেরা গিয়ে দেখুক কি সবার লেগে এক 120 টাকা করে আমি ফ্যান্টার লাগামু দেখে এই বোর্ডের এই যে ছোটো বডির 5.5-এর ফ্যান্টার লাগামু দেখে আমি 120 টাকা টনে আনছি।
হুম হ্যাঁ হুম সবার লেগে তো। হুম
তাহলে আমি অনেক রেটটা কি দিব বাবা কও, আমি পার্টিরে কি রেটটা দিব আমার?
হুম
আমি নিজে যদি 120 টাকা কিনি পার্টিরও তো 120 টাকাই, নাহলে 10 পয়সা, নাহলে লেবার বিল ধরো 400 টাকা আমার লেগে, নাহলে কম, মানে মানুষ মনে করে কন্ট্রাক্টরকে একটা সেভ আছে, ওই বেটা তার নাহলে আমারে কি করবো ভাই, নাহলে লেবারে 400 টাকা, নাহলে আপনার লেগে মানবতা, ওই 400 টাকা কি বলগেট নেমে যাবো?
হুম হ্যাঁ এটাই। হুম না
যে নে টনে টনে হাজার হাজার টাকা ব্যবধান আনছি বিগত 90 টাকা করে মালের রেট, সেই মালে মনে করো বলগেট পতন নেই, এটার মালও 90 টাকা করে আনছি, এটার ফ্যানটা 90 টাকা করে আনছি, ধরো 105 টাকা করে আনছি হলো ওইটার বেলা, ওই যে ওই মালটা 105 টাকা আনছি।
এটাও 90। আচ্ছা সেন্টার এটা
অনেক সেই মালটা যদি 120 টাকা কয়,
বহুত।
রাত দিন ডিফারেন্স। এই যে তোমার কয়দিন আগে আমি রোড লাইনের মালটা ওই যে ওই বডির মধ্যে লাগাইলাম যে ফ্যানটার, ওটা মনে করো 102 টাকা, অনেক 105 টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে ওমদা ওই যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওইটা মনে করো সব মালের রেট বাড়ছে অনেক তোমার।
হ্যাঁ মানে সোজা হিসাব বাইরে গেছে।
তাহলে আমি এক কাম করতেছি, চট্টগ্রাম রাসেল ভাইয়ের একটা ফোন দিতেছি, বুঝছো, তোমার ফাইনাল রেটটা আমি ওই বোর্ডে দিতেছি, যাতে যে মানুষ এনে তো মনে করো সব পার্টি জানবো রেটটা, ফাইনাল একটা রেট দিলে সবার সুবিধা।
হুম হ্যাঁ
আমার যেটা সত্যটা দিলাম, হ্যাঁ যাচাই বাছাই করে সত্যটা পাইনি।
হ্যাঁ এখন কাকা এটার ফিনিশিং কত গেছে একবারে কয়ে দেন।
এটা তো কন্ট্যাক্ট লইছিলাম 40, আমি তো 45 লাখ লাগবে এটা
45-এ পানি একের অংশ পুরা আল্লাহর রহমতে আল্লাহ ভালো জায়গা নিয়ে গেছে, আর দোয়া করে নিয়ে যাক ইনশাল্লাহ।
পানি 4000 45। হ্যাঁ হ্যাঁ না, আল্লাহ পাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
হ্যাঁ
শুধু তোমারও সহযোগিতা আছে, নাসিম সাহেবেরও সহযোগিতা আছে।
হ্যাঁ নাসিম ভাই অনেক ভালো লোক।
হ্যাঁ, তারপরে এই কর্মের উপরে মনে করে আল্লাহ আমার মেধা দিচ্ছে, এই মেধার উপরে আমারও কিছু আল্লাহর পরিশ্রমের ফল আছে এটার ভিতরে।
হুম
অতটুকু আমি কইতে পারবো যে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া, উনি আমার এই জ্ঞানটুক দান করেন, এই সম্মানটুকু আমি পাইছি মানুষ হিসাবে।
হ্যাঁ আপনি যতটা বডি বানাইছে প্রত্যেকটা সুন্দর,
ওটা তো ওই যে কইলাম, আল্লাহ যদি আমারে সুন্দর করে বানায় থাকে তাহলে আমার কর্মটা আল্লাহ সুন্দর করে দিছে।
আল্লাহ এটা দিয়ে।
কিন্তু আল্লাহ পাকের হুকুম এটা, আমি একটা আল্লাহর বান্দা, এটা আল্লাহর হুকুম ছাড়া আমি লড়তে পারি না, আমার কাজটা সম্ভব না বাবা।
তাই কাকা আজকের মতো এখান থেকে বিদায় দিয়ে দেন, ঠিক আছে।
আচ্ছা ইনশাল্লাহ আজকের লেগা এই বডি, আল্লাহ হাফেজ।
পরবর্তী কোনটা দিন ৭,০০০
পরবর্তী ভিডিও ৭,০০০ই, ৭,০০০ই পরবর্তী ভিডিও, এরপরে ৪,০০০ আর ৬,০০০ই। তুমি ঈদের আগে ৪টা দিয়ে দিবে এরপরে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই দেহ ঘরে বয়ে বয়ে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা দেখতে পারলেন ঠিক ইব্রাহিম কাকার মাধ্যমে এই যে আমার পিছনে যে বালগেটটি আছে এটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর দু একদিনের মধ্যে নামানো হইব। আরও ছোটোখাটো বালগেটের ভিডিও আসতেছে। তো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছে সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।